আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। এই ক্লাসে আমি তোমাদের তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সূর্যঘড়ির দ্বিতীয় সেশনের সমাধান করে দিব। তো দেখো এখানে কি লেখা আছে, আগের সেশনের পর্যবেক্ষণের তথ্য নিয়ে আলোচনা করে দেখো সারাদিনে পতাকা স্ট্যান্ড বা খুঁটির ছায়া কিভাবে পড়ে, ছায়া কি একই জায়গায় ছিল নাকি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সরে গিয়েছে, ছায়ার দৈর্ঘ্যের কোনো পরিবর্তন কি দেখেছো, কেন এমনটি ঘটেছে, দলে আলাপ করে দেখো। আলোচনার ভিত্তিতে তোমার উত্তর নিজে। সারাদিনে খুঁটির ছায়া তির্যকভাবে পড়ে এবং দিনের বিভিন্ন সময় ছায়ার আকার বিভিন্ন হয় এবং ছায়াটাও এক জায়গায় পড়ে না, একটু একটু করে সরে যায়। পূর্ব দিকে যখন সূর্য ওঠে তখন ছায়ার অবস্থান ঠিক পশ্চিম দিকে থাকে এবং বেশ লম্বা বা দীর্ঘ ছায়া হয়। বেলা বাড়ার সঙ্গে ছায়াও কিছুটা উত্তরে সরে যায় এবং দৈর্ঘ্য কমতে শুরু করে। মূলত সূর্য ধীরে ধীরে মাথার উপর আসতে থাকে বলে এমনটি হয়। বেলা বারোটায় সূর্য যখন ঠিক মাথার উপর থাকে তখন ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয় এবং খুঁটির ঠিক নিচে ছায়া অবস্থান করে। এরপর ছায়া পূর্ব দিকে দীর্ঘ হতে থাকে। পশ্চিমে অস্ত যাওয়ার সময় ছায়া পূর্ব দিকে বেশ দীর্ঘ হয়। ছায়ার দৈর্ঘ্যের এ পরিবর্তন এবং সরে যাওয়ার কারণে সরে যাওয়ার কারণ আকাশে সূর্যের অবস্থানের আপাত পরিবর্তন। মূলত আমাদের দেশের সূর্য দক্ষিণ আকাশ দিয়ে পূর্ব দিকে পশ্চিমে সরে যায় বলে এরূপ ঘটনা ঘটে। এরপর দেখো তোমাদের বই আরেকটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে রেখাচিত্রের আকার কেমন দাঁড়িয়েছে, ছায়ার দৈর্ঘ্যের এই পার্থক্যের কারণ কি হতে পারে, দলে আলোচনা করে নিচে তোমার উত্তর লিখো। তো দেখো রেখাচিত্রের আকার অনেকটা উপবৃত্তাকার, ছায়ার দৈর্ঘ্য এ পরিবর্তনের কারণ বক্রতল বিশিষ্ট পৃথিবী পৃষ্ঠে সূর্যরশ্মির পতনের পতন কোণের পার্থক্য। গোলাকার পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষে ঘূর্ণনের ফলে সূর্য দিগন্তে প্রথম সূর্য দেখা যায়। ধীরে ধীরে ওই স্থানটি সূর্যের সাথে লম্ব অবস্থানে আসে, অতঃপর পশ্চিম দিগন্তে অস্ত যায়। দিনের আলোর খুঁটির ছায়ার দৈর্ঘ্যের পরিবর্তন দেখলে আমরা বুঝতে পারি সকালে যখন পূর্ব দিগন্তে সূর্য উদিত হয় সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে, ফলে ছায়া পশ্চিম দিকে দীর্ঘ হয়। ধীরে ধীরে সূর্য দুপুরে দুপুর বারোটায় মাথার উপর অবস্থান করে। এ সময় ছায়া সব থেকে ছোট এবং পশ্চিম দিগন্তের দিকে সূর্য যেতে থাকলে ছায়া ক্রমান্বয়ে পূর্বের দিকে দীর্ঘ হয়। এ থেকে বোঝা যায় পৃথিবী পৃষ্ঠের বক্রতা এবং ঘূর্ণনের কারণে আকাশে সূর্যের অবস্থান একই রকম থাকে না, ফলে ছায়ার দৈর্ঘ্যের পরিবর্তন হয়। কিন্তু পৃথিবী পুরোপুরি গোলাকার নয় বলে গ্রাফ কাগজে ছায়ার দৈর্ঘ্যের পরিবর্তন পুরোপুরি বৃত্তাকার নয়। তো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।